অসভ্য, পাঞ্জাবি ধর, পাঞ্জাবি ধর।
ভাই ভাই 5টা টাকা দেন না ভাই, সারাদিন কিছু খাই নাই ভাই, 5টা টাকা দেন না ভাই, ভাই সারাদিন কিচ্ছু খাই নাই ভাই, টাকা দেন না ভাই, ভাই সারাদিন কিচ্ছু খাই নাই ভাই, ভাই ভাই 5টা টাকা দেন না ভাই,
ওই বেটা সর, বেটা যা সর।
সারাদিন কিচ্ছু খাই নাই ভাই, 5টা টাকা দেন না ভাই, ভাই দেন না ভাই, 5টা টাকা দেন,
ওই তুই আমার পাঞ্জাবি ধরলি কে লিগা? ধর বেটা যা। তোরা তো চেহারা দেখে মনে হয় না যে তুই ভিক্ষুক, বেটা যা সর।
সারাদিন কিচ্ছু খাই নাই ভাই, ভাই।
কাজ করে খেতে পারস না? অসভ্য, পাঞ্জাবি ধর, পাঞ্জাবি ধর। সর। বেটা, যা, অসভ্য, অসভ্য।
ভাই, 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 ভাই।
এই ভাই, কি হলো? গায়ে হাতাহাতি করতেছেন কেন?
আরে আমার পাঞ্জাবি ধরা ধরছে,
আরে পাঞ্জাবি ধরছে, সে কেন ধরছে?
আমাদের টাকা চাই।
আপনি তো জামা ছিঁড়া ফেলায় নাই, সে একটা গরিব মানুষ ভিক্ষা করে খাইতেছে।
চেহারা তো দেখে মনে হয় না যে ও ভিক্ষা করে।
আমার কথা চেহারা দেখে তো আপনার ওজন করতে কয় নাই কে মানুষের। এটা দিলে তো আহামরি কোনো ক্ষতি হতো না, আপনি দিবেন না? না, সে এমন কি দোষ করে ফেলছে? আরে ভাই, নাহলে 5টা টাকাই চাইছে, আপনার পাঞ্জাবি তো ছিঁড়া ফেলতো, তাহলে নাহলে কথা ছিল। বয়স্ক মানুষ এভাবে মানুষ মারে, এটা ভালো করেননি। আপনারা মানুষ হয়ে মানুষকে মূল্যায়ন করতে জানেন না। এই মিয়া মাপ চান, আপনাদের কোনো আক্কেল জ্ঞান নাই, মানুষের না। আপনাকে মারা উচিত মিয়া। হ্যাঁ, আপনি মানুষ হিসেবে মধ্যে পড়েন না। কাকা মনে কিছু করেন না, পোলাপান মানুষ ভুল করে ফেলাইছে। আরে মিয়া মাপ চান, আপনার বাবার বয়সী।
আচ্ছা ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি, আমার ক্ষমা করে দেন।
হ্যাঁ, ফেট দেন। আর এই ধরনের কোনো কাজ করবেন না, মুরব্বীদেরকে সম্মান করতে শিখেন। সে আলা যেই হোক, সে তো মানুষ। গরিব বলে কি সে মানুষ না? মানুষ হিসাবে মানুষকে মূল্যায়ন করেন।
আচ্ছা
ঠিক আছে, মাফ করে দেন, মাফ করে দেন, আপনার ছেলের বয়সী, ঠিক আছে, মাফ করে দেন।
আচ্ছা মাফ করে দিলাম।
হ্যাঁ, যান যান যান।
যাক বাবা, আল্লাহ তোমার অনেক ভালো করো।
হ্যাঁ কাকা, দোয়া করেন, দোয়া করেন, যাক আর করা লাগবো না। ঠিক আছে, হ্যাঁ নেন। হ্যাঁ দোয়া রাখেন ইনশাল্লাহ।
আচ্ছা বাবা।